হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে রাতে হচ্ছে ব্রয়লার মুরগিকে পানি দিলাম। তো রাতে ওষুধ মিশ্রিত পানি দিবেন নাকি সাদা পানি দিবেন, তো সেটাই আলোচনা করব। আর কোন বয়সে ওষুধ আর দিতে হবে না, তো সেটাই আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স পনেরো দিন। তো আজকেই কিন্তু আমার ব্রয়লার বাচ্চাকে ওষুধ দেওয়া শেষ, অর্থাৎ প্রথম পাঁচ দিন হচ্ছে জিঙ্ক দিছিলাম, অর্থাৎ বুডিং শেষে পাঁচ দিন জিঙ্ক দিছি। তো তারপরে হচ্ছে পাঁচ দিন ক্যালপ্লেক্স দিলাম, ক্যালসিয়াম। তো ওষুধ দেওয়া আপাতত শেষ। তো এখন রাতে কিন্তু আমি সাদা পানি দিয়ে দিছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো ব্রয়লার বাচ্চাগুলো খুবই ভালোভাবে কিন্তু পানি খাইতেছে। তো আপনারা যদি একটু খেয়াল করেন, তো রাত্রে কিন্তু আমার ফুল একশো লিটার পানি খাই এক হাজার বাচ্চায়। তো বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে, কোনো অসুস্থ বাচ্চা নয় আমার। আল্লাহর রহমতে বাচ্চাগুলো সবই ভালো এবং সবগুলার ওজনই প্রায় সেম, তো কোনো বাচ্চা ক্যাট হয় নাই। তো পানি এবং খাবার যদি আপনার কম বেশি হয়ে হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চা ছোট বড় হয়ে যায়। তো আমার বাচ্চাগুলো সবগুলাই মোটামুটি সমান আছে, তো ছোট বড় বাচ্চা নাই। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো পানি খাইতেছে। তো আপনারা যদি বাচ্চা সুস্থ থাকে তো সেক্ষেত্রে কিন্তু আর পানি দেওয়ার কোনো, পানির সাথে কোনো ওষুধ দেওয়ার কোনো দরকার নাই। অবশ্যই আপনার মেন হচ্ছে বাচ্চাকে সুস্থ রাখা। আরেকটা জিনিস, সেটা হচ্ছে লিটার ব্যবস্থা আপনার অবশ্যই ভালো রাখতে হবে। তো লিটার ব্যবস্থা যদি ভালো থাকে তো বাচ্চা কিন্তু অসুস্থ হবে না। আমার খামার সেক্টরের একটা ধারণা হয়েছে, তো সেটা হচ্ছে মুরগি অসুস্থ হওয়ার কারণ হচ্ছে দুইটা। তো এক হচ্ছে লিটার ব্যবস্থার জন্য, আরেক হচ্ছে আপনার ভ্যাকসিন না করার জন্য। তো লিটার যদি আপনার অবস্থা খারাপ হয়ে যায় তো সেক্ষেত্রে অ্যামোনিয়া গ্যাস হয়ে কিন্তু মুরগির ঠান্ডা লেগে যায়, তো অবস্থা খারাপ হয়ে যায়। আর হচ্ছে অনেকেই বেশি বুঝে হচ্ছে ভ্যাকসিন করেন না। তো ভ্যাকসিন না করলে যদি একবার গামবোরো অথবা রানীক্ষেত রোগ ঢুকে যায় তো সেক্ষেত্রে কিন্তু আর ঠেকাইতে পারবেন না। তো অবশ্যই এই দুইটা জিনিস মেনটেন করেন।
তো আর বেশি আলোচনা করব না। তো এখন থেকে হচ্ছে আমি প্রতিদিন রাতে এবং দিনে ফ্রেশ পানি দিব। তো অবশ্যই কন্টেনার পরিষ্কার করে দিতে হবে। তো ফ্রেশ পানির বিকল্প কিছু নাই। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।